তোমরা সবাই আমার ভর্তার ভিডিও এত বেশি পছন্দ করে থাকো, তো আজকে চিন্তা করলাম আমার যে প্রিয় ভর্তাটা এটাই তোমাদের কাছে আজকে শেয়ার করি। তাও আমার পছন্দের মাটির চুলায়, মানে আমার প্রিয় মাটির চুলায় রান্না করব। ভর্তা ভিডিও তোমরাই পছন্দ করো না, ভর্তা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো সেই জন্য শীতকালে এখন আমি প্রতিদিনই ভর্তা বানিয়ে থাকি আর তোমাদের সাথে শেয়ার করে থাকি। এটা মূলত হচ্ছে টাকি মাছের ভর্তা, আর আমরা অনেকেই জানি এই মাছের ভর্তা কিন্তু অনেক দারুণ হয়ে থাকে। টাকি মাছ খেতে পছন্দ করে না তারা কিন্তু এটা ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ হয়। মাছগুলোকে আমি ভাজি করে নেবো, আর সাথে একটা ছোট্ট করে আলু দিয়ে দিয়েছি। আলু দিলে আর একটু মিহি হয়, তো সেই জন্য আমি পাশে একটা আলু দিয়েছি আর মাছগুলো দিয়েছি। মাছগুলোকে একদম কড়কড়া করে ভাজতে হবে যাতে ভিতরে কাটাগুলো একদম বাটলা বাটার সাথে যাতে মিহি হয়ে যায়। এই ভর্তা একবার যে বানিয়ে খাবে সে সারা জীবনে মনে রাখবে। যখন ছোট ছিলাম আমার নানুর বাড়িতে এরকম মাছের ভর্তা বানাতো, উঠানে বসে তারপর রোদের মধ্যে সবাই মিলে সকালবেলা ভাত খেত। তাহলে সবাই উঠানে সবাই মিলে এভাবে ভর্তা পেতে শুধু ভর্তা দিয়ে সবাই ভাত খেত, আর কোনো সবজি বা কোনো তরকারি নিত না। তখনকার ভর্তাগুলো এত মজা লাগতো, আমার মনে হয় যে এখনকার ভর্তার থেকে তখনকার ভর্তাগুলো অনেক বেশি মজা হতো আর হতো যে অনেকটা গ্রান। এর কালের সময় বেশিরভাগ মানুষে ভর্তা খেয়ে থাকতো, সকালবেলা ভর্তা দিয়ে ভাত খেত, আর কোনো তরকারি লাগতো না। আর এখনকার সময় বাচ্চারা বুঝতে পারবে না আসলে সকালে কি ভাত খায় নাকি মানুষ। সকালবেলা ভাত খাওয়ার প্রচারটা এখন তেমন একটা নেই, উঠে গেছে বলতে গেলে। আর কেউ খেলে হয়তো মাঝে মধ্যে কেউ খেয়ে থাকে, কিন্তু সবসময় এখন আর সকালবেলা ভাত খাওয়া হয় না। আর এই যে দেখেন আমার টাকি মাছগুলোকে একদম লাল লাল করে কড়কড়া করে ভেজে ফেলছি, যাতে এর ভিতরে কাটাগুলো একদম মচমচে হয়ে যায়। সবার প্রথমে মাছগুলো বেটে নিব, কারণ সবার প্রথমে মাছগুলো বেটে নিলে মাছগুলো বাটতে খুব সুবিধা হবে। আচ্ছা, তোমরা কি টাকি মাছের ভর্তা খেয়েছো? আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। এই মাছের ভর্তা কিন্তু অনেক মজা হয়, অন্যান্য মাছ থেকে কিন্তু টাকি মাছের ভর্তাটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। সবাই বলো তো বাটাবাটি করতে কার কার ভালো লাগে? আমার একদমই ভালো লাগে না, তবে ভর্তার বেলা হলে কিন্তু আমি বাটতে আলসামি করি না। গ্রামের আসার পর আমার তো একটাই কাজ, সবাই তোমরা জানো, ভর্তা বানানো। আমি সব সময় বানিয়ে থাকি। গ্রামে আসার পর আমার মনে হয় যে আর কোনো কাজ নেই, শুধু ভর্তাই বানিয়ে থাকি। হচ্ছে গাইস, বাড়ির সবাই আমার ভর্তা খুব পছন্দ করে থাকে, বলে যে তোমার ভর্তা একদম অসাধারণ হয়ে থাকে, তোমার ভর্তা দিয়ে দুই প্লেট ভাত অনিমেষে খেয়ে ফেলা যায়। আচ্ছা, এরকম সিচুয়েশনে কে পড়ছো যে একটা ভিডিও বানাইছো, এটা খেয়েছো, তারপর এখন যখন ভয়েস দিতে যাচ্ছ ওইটার জন্য আবার লোভ লাগতেছে খাওয়ার জন্য। যখন ভর্তার ভয়েস দিচ্ছি এখন আমার ইচ্ছে করছে এই ভর্তা দিয়ে আমি আবার এক প্লেট ভাত খেয়ে নিই। কিছু খাবার যখন বেশি মজার হয়ে থাকে আর এই খাবারের যখন ভয়েস বা এডিট দিতে যাই ওই খাবারের প্রতি আবার লোভ লেগে যায়, ইচ্ছে করে তখন আবার খাবারটা খেয়ে নিই। তখন তো বানানো পসিবল না, শুধু লোভে লাগতেছে আর। তোমরা বলো তো ভর্তার টেস্টটা দ্বিগুণ হয় কি দিলে? তো কাছে মনে হয় যে ভর্তার টেস্টটা দ্বিগুণ হয় ধনিয়া পাতাটা দিলে। ধনিয়া পাতা দিলে ভর্তা মনে হয় যে আরো দ্বিগুণ মজার হয়ে যায়। আর সাথে হচ্ছে একটু ঝাল ঝাল বেশি হতে হবে। ভর্তা যদি ঝাল না হয় গাইস, ভর্তা খেয়ে কোনো লাভ আছে বলেন তো? আমার নানু বলতো যে ভর্তা খেয়ে যদি চোখে মুখে পানি না আসে তাহলে আর ভর্তা খেয়ে কোনো লাভ আছে? আমিও সেম নানুর মতো হয়েছি, ভর্তা যদি ঝাল না হয় ওই ভর্তা আমার কাছে একটুও ভালো লাগে না। এটা করতেছি ভর্তা দিয়ে একটা ভর্তার হোটেল খুলে ফেলবো, যাতে তোমরা সবাই এসে আমার ভর্তাগুলো টেস্ট করতে পারো। বলো তো আমার এই আইডিটা কেমন হলো? শুধু সেখানে অনেক রকমের ভর্তা থাকবে। যদি তোমরা সবাই ভোট দাও যে আপু হ্যাঁ আপনি ভর্তার একটা হোটেল দিয়ে দেন, আমরা সবাই এসে খাবো, তাহলে দিয়ে দিব, কি বলো সবাই? আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।